তো আজকে আমরা এসেছি ধর্মনগর রথে। ধর্মনগর দিঘির পাড় রথ চলছে, তাই এখানে এসেছি। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর ভিডিওটা একটু পারলে শেয়ার করে সাপোর্ট করবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
মানে বন্ধুরা, আমি তো ফার্স্ট এসেছি মানে ধর্মনগর রথে, মানে এত লোকজন দেখো, অনেক মানে ঠাকুরের গানের সাথে তারা নাচছে, অনেক ভালো লাগলো আমার। তো দেখতে থাকো সবাই, এখানে তো কথা বলা সম্ভব না, তো তার মাঝখানে দিয়ে কথা বলছি আমি, কথা বলা তো সম্ভব হইবে না এত লোকের মাঝখানে। দেখতে থাকো সবাই।
इंदिरा शश्वदत्र ही।
তারপরে বন্ধুরা, এখানে এসেই অনেক ভালো লাগলো। ধর্মনগর অফিস টিলাতে চলছে রথ, তো এখানে অনেক সুন্দর লাগলো। আর এখন রাত্রি হয়ে গেছে, তো তারপরে ভিডিও করছি আমরা, কারণ তো ভিডিও তো দিতে লাগবে। তো দেখতে থাকো সবাই, এখানেরও ভিডিও অনেক সুন্দর আমার মনে হচ্ছে, তো দেখো।
मुकुट शोभे गलमाला, धुन मधुर से मन लुभावे ब्रज में नंद के लाला।
गहन कुसुम कुंज माझे मृदुल मधुर बंसी बाजे, बिसरि त्रास लोक लाज सजनिया आओ गहन कुसुम कुंज माझे।